আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চার নম্বর অঙ্কের গ নম্বরটি কীভাবে সমাধান করতে হয়। তো গ নম্বর আমাদের দেখো ডান পক্ষ এবং বাম পক্ষ দেওয়া আছে, আমাদের এখানে সত্যতা যাচাই করতে বলছে। তো বাম পক্ষ আমাদের কি দেওয়া আছে, এ সংযোগ বি ছেদ সি, এবং ডান পক্ষ আমাদের আছে কি এ ছেদ সি সংযোগ বি ছেদ সি। দেখো আমাদের এখানে একটি কাজ করতে হবে, যেহেতু আমাদের বাম পক্ষে একসাথে দুইটা কাজ করতে হবে, সংযোগ এবং ছেদের কাজ। তো এখানে কিন্তু তোমরা একটা ভুল করো, সেটা কি, তোমরা একবারে এল এইচ এস দিয়ে দুইটা কাজ এক লাইনে করতে চাও, তো এটা কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এটাতে। তো এই জন্য আমরা সহজে কি করব, আলাদাভাবে ব্র্যাকেটের মানগুলো আমরা নির্ণয় করে নিব। তাহলে অতএব আমরা কি করব, এ সংযোগ বি, তাহলে এ সংযোগ বির মানটা আমরা আলাদাভাবে বের করে নিব। আমাদের এর মান কত দেওয়া আছে, আমাদের ওয়ান থ্রি ফাইভ, সংযোগ কিন্তু আমাদের দেওয়া আছে টু ফোর সিক্স। তাহলে এটা মানে আমরা কি জানি, দুইটা সেটের উপাদানের ভিতরে সবগুলো একবার করে নিতে হবে। তাহলে ওয়ান, এখানে কি আছে টু আছে, এখানে থ্রি আছে, থ্রি নিব আমরা, ফোর আছে ফোর নিব, ফাইভ আছে ফাইভ নিব, সিক্স আছে। আমরা এ সংযোগ বির মান পেয়েছি, এ ছেদ সির মানটি বের করব। তাহলে আমাদের এ ছেদ সির মান আমাদের কি ওয়ান থ্রি ফাইভ, ছেদ সির মান আমরা পেয়েছি কত three four five six seven. তাহলে আমাদের এই দুটা ভিতরে যেটি মিল আছে শুধুমাত্র সেটি নিব আমরা। তাহলে তাহলে এখানে ওয়ান আছে, এখানে নাই, ওয়ান নিব না আমরা। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তার মানে আমরা থ্রি নিব। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, আমরা ফাইভ নেব। দেখো আর কিন্তু আমাদের কোনো মিল নেই, তো আমাদের এ সেট সির মান কিন্তু আমরা পেয়ে গেছি, তো থ্রি আর ফাইভ। এখন আমরা আরেকটি মান বের করে নেবো কি, বি ছেদ সির মানটি বের করে নেবো। বি ছেদ সি ইকুয়াল টু আমাদের কি হবে, তাহলে দেখো বির মান দেওয়া আছে আমাদের কত টু ফোর সিক্স, আর আমাদের সির মান দেওয়া আছে আমাদের কত ছেদ সির মান আমাদের three four five six seven. তাহলে সংযোগ করে আমরা পাবো কি, তাহলে ছেদ করে আমরা পাবো কি, এটি মানে কিন্তু আমরা জানি যেটি মিল আছে দুইটার মধ্যে শুধুমাত্র সেইটি নিতে হবে। এখানে টু আছে, এখানে নাই, তার মানে টু যাবে না। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তার মানে ফোর যাবে আমাদের। সিক্স আছে, সিক্স আছে, যাবে। আর কিন্তু একটি সংখ্যা মিল নেই, তার মানে আর অন্যগুলো যাবে না। তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা মান বের নির্ণয় করে নিয়েছি। তো এখন দেখো খুব সহজে কিন্তু আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ কিন্তু মিলাতে পারবো। তাহলে অতএব এল এইচ এস, আমাদের এল এইচ এস কি আছে, এ সংযোগ বি ছেদ সি। তাহলে এ সংযোগ বির মানটি আমরা কি পেয়েছি দেখো, এ সংযোগ বির মান কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তাহলে কত আছে আমাদের one two three four five six. তারপর আমাদের কি বলছে সংযোগ সি। তাহলে সংযোগ সির মান আমাদের সির মানটি আমাদের কি আছে three four five six seven. তাহলে এই দুইটার মধ্যে মিল আছে আমাদের কত থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনের মিল আছে নাই, তার মানে আমাদের এটা হয়ে গেছে এল এইচ এস। আমাদের আর এইচ এস দেখে আমাদের আর এইচ এস কি বলছে এ ছেদ সি সংযোগ বি ছেদ সি। তাহলে আমরা দেখি এ ছেদ সির মান কিন্তু আমরা পেয়েছি কত থ্রি ফাইভ, থ্রি আর ফাইভ সংযোগ বি ছেদ সির মান আমরা কত পেয়েছি ফোর সিক্স। তাহলে আমাদের সংযোগ বলতে আমরা কি জানি দুইটি সেটের উপাদানের মধ্যে প্রত্যেকটি উপাদান একবার করে আমরা নিব। তাহলে এখানে থ্রি আছে থ্রি নিব, এখানে ফোর আছে ফোর নিব, এখানে ফাইভ আছে ফাইভ নেব, সিক্স আছে সিক্স নেব। তাহলে কিন্তু আমরা এখানেও এল এইচ এসও যে মান পাচ্ছি আর এইচ এসও কি সে একই মান পাচ্ছি। অতএব আমাদের এল এইচ এস সমান সমান R H S P R O V E D proved. আমাদের যেহেতু সত্যতা যাচাই করতে বলেছে তার মানে প্রুভড। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। ঘ নম্বর আর গ নম্বর কিন্তু আমাদের সেম একই রকমের অঙ্ক। তো আমরা একইভাবে আমরা ব্র্যাকেটের মানগুলো আগে থাকতে বের করে নেব। তাহলে আমাদের ব্র্যাকেটে এখানে কি আছে এ সেট বি, তাহলে এর মান আমাদের কি জানি ওয়ান থ্রি ফাইভ। আমাদের বির মান আমরা কি জানি সেট বির মান আমাদের টু ফোর সিক্স। তাহলে সেট অর্থ আমরা কি জানি দুইটা সেটের উপাদানের মধ্যে যে সেটের উপাদানগুলো মিল আছে শুধুমাত্র সেগুলো নিব। তাহলে আমাদের মিল আছে কোনগুলা, এখানে কিন্তু আমাদের একটি সংখ্যাও মিল নেই, তার মানে আমাদের কি নাই কোনো সেট নাই, ফাঁকা সেট। তারপর আমরা দেখি আরেকটি মান নির্ণয় করবো, আমাদের এ সেট সি এর মান বের করবো। অতএব এ সেট সি এর মান আমরা কি জানি ওয়ান থ্রি ফাইভ, সেট সি এর মান আমরা কি জানি টু ফোর সিক্স সেভেন। তো এখন দেখে আমাদের সংযোগ বলতে আমরা জানি প্রত্যেকটি উপাদান একবার কিনে নিব। তাহলে আমরা ওয়ান নিব, থ্রি নেব, ফাইভ নিব, ফোর নিব, সিক্স নিব, সেভেন নিব। এখানে তোমাদের সিরিয়াল মেনটেন না করলেও সমস্যা নয়, বাট সিরিয়াল মেনটেন করে একটু লিখলে বেশি দেখতে সুন্দর লাগে। তার পরবর্তীতে আমরা দেখি বি ছেদ সির মান আমরা নির্ণয় করব। অতএব বি ছেদ সি, বি ছেদ সির মান আমরা কি পেয়ে, বির মান আমাদের কি দেওয়া আছে টু ফোর সিক্স, ছেদ সির মান আমরা কি পেয়েছি, সির মান কিন্তু আমরা পেয়েছি থ্রি ফোর সিক্স সেভেন, সির মান দেওয়া আছে। তো এই দুইটার ভিতরে আমাদের যেটি, এই দুটার মধ্যে আমাদের প্রত্যেকটি উপাদান একবার করে নিতে হবে। তাহলে আমাদের টু আছে টু নিব আমরা, থ্রি নিব, ফোর আছে ফোর নিব, সিক্স আছে সিক্স নিব, সেভেন। আমরা কিন্তু মানগুলো নির্ণয় করেছি। এবার অতএব ডান পক্ষ বাম পক্ষ আমরা হিসাব করে দেখব, ডান পক্ষ বাম পক্ষ নির্ণয় করবো। অতএব এল এইচ এস, আমাদের এল এইচ এস কি আছে, এ ছেদ বি সংযোগ সি, ঠিক আছে। তাহলে এ ছেদ বির মান আমরা কত পেয়েছি, ফাঁকা সেট পেয়েছি, কিন্তু এখানে কোনো আমাদের সেটের উপাদান নেই। সংযোগ সির মান আমরা কত পেয়েছি, সির মান কিন্তু আমাদের আছে, সির মান আমরা পেয়েছি three four five six seven. তাহলে এখানে যেহেতু ফাঁকা সেট কোনো সেট নেই, তার মানে প্রত্যেকটা উপাদান একবার করে নিলে আমাদের কি হবে three four five six seven. আমাদের আর এস এস কি বলছে, আর এস এস দেখে আমাদের এ ছেদ সি, এ সংযোগ সি ছেদ বি সংযোগ সি। তাহলে আমাদের এ সংযোগ সির মান আমরা কত পেয়েছি, one three five four six seven সংযোগ ছেদ আমাদের বি সংযোগ সির মান আমরা পেয়েছি কত, two three four six seven. দুইটার ভিতর যেগুলো মিল আছে আমরা শুধুমাত্র সেগুলো নেবো। তাহলে মিল আছে আমাদের কি, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাহলে থ্রি, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ কিন্তু নাই, নিব না। এখানে ফোর আছে, এখানে কিন্তু ফোর আছে, তাহলে ফোর নিব। ফাইভ আছে, সিক্স আছে, সেভেন আছে। তাহলে এল এইচ এসও দেখো যেটা আর এইচ এসও কি সে সেম একই। তাহলে অতএব এল এইচ এস সমান সমান R H S P R O V E D prove, সত্যতা আমাদের যাচাই হয়ে গেছে। তো আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো তোমরা। আগামী ক্লাসটি পেতে অবশ্যই Sumon Academy কে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ক্লাস এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধান দেখব। আল্লাহ হাফেজ।